ফাঁসিদেওয়া ব্লক গ্রামীণ হাসপাতালে গর্ভবতী মায়েদের কাছ থেকে টাকা নেওয়ার অভিযোগ হাসপাতালের আয়া মাসিদের বিরুদ্ধে। এদিন ঘটনাটি ঘটে শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত ফাঁসিদেওয়া গ্রামীণ হাসপাতালে। ঠিক কি অভিযোগ উঠেছে জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি ঋষি। ঋষি, গর্ভবতী মায়েদের থেকে টাকা নেওয়ার অভিযোগ উঠছে, কি জানা যাচ্ছে এই বিষয়টিতে?
দেখো, একদমই তাই, ঘটনা ঘিরে কিন্তু রীতিমতো চাঞ্চল্য হয়েছে ফাঁসিদেওয়া গ্রামীণ হাসপাতালে। তোমাকে জানিয়ে রাখি, এর আগে আমরা দেখেছিলাম উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে প্রসূতি মায়েদের কাছ থেকে টাকা নেওয়ার অভিযোগে কিন্তু তোলপাড় হয়ে গিয়েছিল। তবে এর এইবার কিন্তু গ্রামীণ হাসপাতালেও কিন্তু বাদ যাচ্ছে না প্রসূতি মায়েরা। তবে জানিয়ে দিই যে রাজ্য সরকারের পক্ষ থেকে যে প্রসূতি মায়েদের জন্য বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা করে দেওয়া হচ্ছে, তবে সরকারি হাসপাতালে এইভাবে টাকা নেওয়ার অভিযোগ কিন্তু চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তবে জানিয়ে দিই, ইতিমধ্যেই কিন্তু যারা টাকা নিয়েছিল এবং তোমাকে জানিয়ে দিই যে ফাঁসিদেওয়া ব্লকের যে মুনি চা বাগান, সেই মুনি চা বাগানের বাসিন্দা অনামিকা কুজুর গত শনিবার কিন্তু পশু যন্ত্রণা নিয়ে ভর্তি হয়েছিলেন। এরপরে সন্তান জন্ম দেওয়ার দিন কিন্তু একজন যারা হাউসকিপিং স্টাফ রয়েছে তারা কিন্তু সেখান থেকে তাদের কাছ থেকে বাইশশো টাকা নিয়েছে এবং পরবর্তীতে কাল যখন ছুটি দেওয়া হয় হাসপাতালের তরফ থেকে, তারপরে কিন্তু তার কাছ থেকে কিন্তু আরেকজন হাউসকিপিং স্টাফ কিন্তু তার কাছ থেকে টাকা নিতে চায় এবং তারা কিন্তু খুশি করে কিন্তু দুশো টাকা দিলে সেটা তারা নিতে রাজি না। এরপরে কিন্তু তর্কে জড়িয়ে পড়েন। পরবর্তীতে যখনই বিগতিক হয়ে যায় তারপরে কিন্তু সেই পরিবারের তরফ থেকে কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষের কাছে একটি লিখিত অভিযোগ জানানো হয় এবং যেহেতু হাসপাতালে কাল ব্লক স্বাস্থ্য আধিকারিক ছিলেন না, তার ফলে কিন্তু তিনি কিন্তু সেই নার্সকে কিন্তু অভিযোগপত্র দিয়ে আসেন। এরপরে কিন্তু খবর ছড়িয়ে পড়তে কিন্তু জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক তুলসী প্রামাণিক যে রয়েছেন তিনি কিন্তু জানিয়েছেন আজ কিন্তু তাদের বিরুদ্ধে যারা এই টাকা নেওয়ার অভিযোগ উঠছে এবং যাদের নামে কমপ্লেন করেছে পরিবার, তাদের বিরুদ্ধে কিন্তু পুলিশে একটি এফআইআর করা হবে এবং পরবর্তীতে কিন্তু তাদেরকে কাজ থেকে বের করে দেওয়া হবে। পাশাপাশি তোমাকে জানিয়ে দিই, ইতিমধ্যে কিন্তু রুগী কল্যাণ সমিতির যে চেয়ারম্যান রয়েছেন, যে চেয়ারম্যান তিনিও কিন্তু তারও কিন্তু একই তারও কিন্তু তাদের কিন্তু এটা জানা ছিল না যেখানে যেখানে প্রসূতি মায়েদের জন্য রাজ্য সরকার এত ধরনের সুযোগ সুবিধা করে দিচ্ছে, হাসপাতালে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছে, মাতৃদানের ব্যবস্থা রয়েছে, তারা তবুও কেন তারা টাকা নিচ্ছেন? তবে তারা জানিয়েছেন যে তারা দূর দূরান্ত থেকে আসেন এবং রোগীরা যারা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে চা বাগান এলাকা এবং বিভিন্ন প্রত্যন্ত গ্রাম থেকে তারা আসেন। তারা এত টাকা কি করে দিবেন? সরকারি সুযোগ সুবিধা পাওয়ার জন্যই কিন্তু সরকারি হাসপাতালে তারা আসছেন। তবে এইভাবে যদি টাকা নেওয়া হয় তাহলে পরবর্তীতে কিন্তু আরো বৃহত্তর আন্দোলনে তারা এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন বলে জানিয়েছেন।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।
দায়ের হয়েছে এবং আমাদের বিএমওএইচ ওই দুজনের নামে মানে এফআইআরও করছে, বুঝতে পেরেছেন? এবং ওরা দুজন আমাদের স্টাফ নয়, ওটা হচ্ছে হাউস কিপিং স্টাফ, মানে এজেন্সি যে স্টাফ দেয় সেই স্টাফ। এফআইআর করে দিচ্ছি। আর কালকে যেহেতু আজকে জমা পড়েছে, কালকে আমাদের এসিএমও কালকে এনকোয়ারি করতে যাচ্ছে। এনকোয়ারি করে একটা তো অ্যাকশন নিতে হবে, এমনি তো করা যায় না, বুঝতে পেরেছি পেরেছেন?
बच्चा हुआ था।
अच्छा, कहाँ का घर है आपका?
जी। मुनि बगान।
मुनि बागान का।
जी।
कब यहाँ पे भर्ती हुए थे?
आ, शनिवार रात को।
अच्छा, आज आ, आज छुट्टी लिया।
जी, आज छुट्टी था मेरा।
अच्छा, कितना रुपए लिए हैं?
डिलीवरी के टाइम में बाईस सौ रुपया मांग के लिए और अभी अभी छुट्टी के टाइम में बोल रहे हैं कि खाने के लिए पैसा दो तीन सौ रुपये। तो मैं बोली कि मैं तीन सौ रुपये देने नहीं सकूँगी, मैं अपना खुशी से दो सौ रुपये दूंगी। तो बोल रहे हैं कि नहीं, हम लोग डॉक्टर सबसे बख्शीश वो करके खाता है, चाय पीता है, तो तीन सौ पाँच सौ रुपये दी मैं, वो तीन सौ रुपया वापस करो बोली तो तीन सौ रुपये नहीं दी, पचास रुपया सिर्फ वापस किया और दो सौ रुपये। फिर मैं अभी जब कंप्लेंट कर रही हूँ तो पैसा वापस कर रही है मेरे रिटर्न। तो मैं ऐसे थोड़ी ना कर सकती हूँ, कंप्लेंट तो कंप्लेंट एक बार होता है कंप्लेंट ना।
হয় সেটা খুবই দুর্ভাগ্যজনক এবং আমাদের সরকার যেখানে সবকিছু ফ্রিতে ব্যবস্থা করেছে স্বাস্থ্য পরিষেবাটা, সেখানে যদি এরকম কেউ করে থাকে তাহলে সেটা খুবই অন্যায় করেছে। আমি ইমিডিয়েট বিএমওএইচ ফিরলে বিএমওএইচ এর সাথে রোগী কল্যাণ সমিতির মিটিং ডেকে যথাযথ ব্যবস্থা নিব।